বর্তমান সমাজে দুইটা দলের প্রখরতা দেখা যাচ্ছে, দুইটা দলের অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি। একটা দল হচ্ছে যারা আদম কাবায় সেজদা করছে, আর আরেকটা দল আদম কাবায় সেজদা করছে না। তো বিশেষ করে যারা আদম কাবায় সেজদা করছে না অথচ নামাজ রোজা পাঁচ ওয়াক্ত জুমা জামাত নিয়ে সমস্ত ইবাদত বন্দিগিতে মত্ত আছে, এরা একটা দল। এরা বলে যে আমরা এই আদম কাবায় সেজদাটা সেরেক, এটা আমরা করবো না, আমরা ইবাদত বন্দিগি কম করি আর বেশি করি ওটা বিষয় না, আমরা সেরেক করবই না, কারণ সেরেকের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না।
জি, ক্ষমা করবেন।
এরকম একটা অপরাধ একটা দল আমাদের বর্তমান সমাজে আছে না গো মাসুম?
আছে।
আছে।
তা আমি এখন যদি বলি যে এক শ্রেণীর মানুষ বর্তমান দুটো দলের মাঝখানে যদি এরকমভাবে দাঁড়িয়ে একটা দল সেরে আদম কাবায় সেজদা করে আর আরেকটা দল আদম কাবায় সেজদা করে না, সেরেকও করে না, তারা
দল করে না।
জি জি
মূর্তি পূজাও করে না, কোনো অন্য কোনো জায়গায় করে না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত করে, এক আল্লাহর ইবাদত করে, আল্লাহ ছাড়া কারো সেজদা করে না, এরা সেরেক থেকে মুক্ত। এই দুইটা দলের মাঝখানে যদি এসে হ্যাঁ আল্লাহ দাঁড়ায়, আল্লাহ কোন দিকে সমর্থন করবে? আল্লাহ তো কোনো সেরেকের সমর্থন করে না,
জি না
না,
সমর্থন করে?
জি না।
আচ্ছা, তো এখন আল্লাহ পাক যে সেরেকের সমর্থন করে না, যারা সেরেক করে না ওদের দিকে আল্লাহ যাবে, না যারা আদম কাবায় সেজদা করে তাদের দিকে আল্লাহ যাবে? মাসুম, যদি আল্লাহ পাক আদম কাবায় সেজদা যারা করে তাদের বিরুদ্ধে যায়, যদি যারা সেরেক মুক্ত ইবাদত বন্দিগি করে তাদের দিকে যদি আল্লাহর মুভমেন্টে যায়, আল্লাহর সমর্থন যায়, তাহলে অটোমেটিক ওই আদম কাবায় সেজদাকারীদের বিরুদ্ধে যায়।
জি জি
জি,
মাসুম, আদম কাবায় সেজদাকারী একটা দল আর আদম কাবায় সেজদার বিরোধী একটা দল। বিরোধী দলটা অবশ্য সেরেক করে না। তো আল্লাহ পাক যদি সামনে আসে, মাঝখানে আসে, তো তাহলে আল্লাহ পাকের সমর্থনটা কোন দিকে যাবে? যদি আদম কাবায় সেজদা করার দলের দিকে না যেয়ে আদম কাবায় সেজদার বিরোধী দল, ওই সেরেক মুক্ত দল ওই দিকে যায়, ওদিকে সমর্থন করলে আদম কাবায় সেজদার বিরুদ্ধে আল্লাহ পাকের অবস্থান হয়ে যায়।
ঠিক।
তাহলে আল্লাহ পাকের আল্লাহ যদি আদম কাবায় সেজদার বিরুদ্ধে অবস্থান করে, তাহলে নিজে আল্লাহ বলল যে ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করো, এই আয়াতের পরিপন্থী হয়ে যাচ্ছে না আল্লাহ পাক? আল্লাহ কি তার হুকুমের বিরুদ্ধে যাবে?
না, না,
যাবে না।
কাজে আল্লাহ ওখানে আদম কাবায় সেজদার পক্ষেই সমর্থন দেবে।
তোমার ঠিক
এবারে মাঝখানে যদি শয়তানকে দাঁড় করানো হয়, শয়তান এসে বলছে যে আমি তো সেরেক করি না, তাহলে সে যারা সেরেক করে না এই আদম কাবাই সেজদার বিরুদ্ধে, শয়তানও আদম সেজদার বিরুদ্ধে, এবং শয়তানও সেরেক করে না, ওরাও সেরেক করে না। তাহলে যারা যারা সেরে ওই মুহূর্তে আদম কাবাই সেজদার বিরুদ্ধে দাঁড়িয়েছে, বলতে আমরা সেরেক থেকে মুক্ত আছি, শয়তানও তো ওই জায়গায় দাঁড়িয়ে শয়তান তাদের দিকে সমর্থন করে, কারণ শয়তান তো আদম সেজদার বিরুদ্ধে, সে আদম সেজদার দিকে যাবেই না।
বিরুদ্ধে।
বরং যারা সেরেক করে না শয়তানও তো শিরক করে না।
করে না।
তাহলে যারা আদম কাবায় সেজদার বিরুদ্ধে আছে, শিরক হওয়ার ভয়তে আদম সেজদা করছে না, তারা একটা পক্ষ। সেই পক্ষের মাঝখানে যদি দুই পক্ষ, আদম কাবায় সেজদার পক্ষ একটা আর আদম কাবায় সেজদার বিপক্ষ একটা, দুটো পক্ষের মাঝখানে যদি শয়তানকে দাঁড় করিয়ে দিয়ে যদি বলে তুমি এখন কোন দিকে সমর্থন করবে, শয়তান তো অবশ্যই আদম সেজদার বিরুদ্ধে যাবে।
যাবে।
না না ওইদিকে আমি যাবো না, তবে আমি আদম সেজদার বিপক্ষে যারা আছে সেদিকে সমর্থন করবে। তারাও আদম শিরক করে না, শয়তানও তো শিরক করে না।
শিরক করে না।
তাহলে কি হইল? যারা বর্তমানে শিরকের ভয়তে আদম কাবায় সেজদার থেকে বিরত থাকছে এবং শিরক মুক্ত ইবাদত জিন্দেগি গ্রহণ করছো, তাদের দলে শয়তান কখন ঢুকে বসে আছে এবং সেদিন তারা শয়তান তাদের দলে মিশে যাবে। তুমি শয়তানের দলে না গেলে কি হবে?
কি হবে?
শয়তান যখন তোমার দলভুক্ত হয়ে যাবে তখন তুমি কি করবা? কথাটা তো এরকম গো।
ঠিক ঠিক
কাজে আমরা শিরক মুক্তির জন্য যদি শিরক থেকে বাঁচতে গিয়ে যদি শয়তানের যুক্ত হয়ে যায়, শয়তানের সাথী হয়ে যায়, তাহলে তো শয়তানের সম্পৃক্ত থাকলে আল্লাহ সেদিন তোমাকে জান্নাতে দিবে না। এই জন্য বলছে তুমি সাবধান, ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই জায়গায় সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও।
ঠিক
সূরা আলাকের 19 নম্বর আয়াত।
ঠিক
কাজে আমরা যারা বর্তমান সমাজে এরকমভাবে আদম কাবায় সেজদার পক্ষে বিপক্ষে নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আছি, বলছি যে আদম কাবায় সেজদাটা শিরক, আর শিরক করবো না, আর শিরক না করে আদম কাবায় সেজদার না করে শিরক মুক্ত জিন্দিগি করছি, কিন্তু এদের সমর্থনে শয়তান চলে যাচ্ছে আর আল্লাহ এদের সমর্থনে যাচ্ছে না। কারণ আল্লাহ তো আদম কাবায় সেজদার পক্ষে সমর্থন করে আর ইবলিস আদম কাবায় সেজদার বিপক্ষে সমর্থন করে।
করছে। ঠিক জি
যারা বর্তমানে আদম কাবায় সেজদার বিরোধিতা করছে, আদম সেজদার থেকে বিরত থাকছে, তাদের পক্ষে আল্লাহ নেই, তাদের পক্ষে শয়তান সমর্থন করে।
ঠিক
তাই আল্লাহ সূরা আলাকের 19 নম্বর আয়াতে বলল, ওয়াকিমু ওয়াসজুদু ওয়াকতারিবু, সাবধান তোমরা ইবলিসের অনুসরণ করো না, আর ইবলিস যে সেজদা করে না সে সেজদা করেই আল্লাহ নিকটবর্তী হয়ে যাও। তাহলে আদম কাবায় সেজদা করাটা এটা শিরকের কোনো বিষয় নয়। শিরক হতো যদি সেজদাটা আল্লাহর বাইরে অন্য সৃষ্টি স্রষ্টাকে সেজদা করত।
ঠিক
আদম তো আল্লাহ পাকের প্রতিনিধি, আদমকে সেজদার হুকুম দিলে সেটা তো আল্লাহরই হুকুম, আল্লাহর হুকুম করেছে বিধায় এটারে শিরক করা, শিরক বলা আল্লাহ পাকের সমর্থনের বিরুদ্ধে যাওয়া, বরং এটারে শিরক বলাটাই হচ্ছে আল্লাহর বিরোধী বলা, আর আল্লাহর বিরোধী করাটাই বলাটাই চলাটাই হচ্ছে শিরকের পথে চলা বলা করা, তাই তো বাসু?
জি
তাহলে যারা বলছে আদম কাবায় সেজদা শিরক, আসলে তারা ওই শিরকের অজুহাত থেকে আদম কাবায় সেজদা থেকে বিরত থাকে। মূলত এই বিরত থাকাটাই হচ্ছে আল্লাহর বিরুদ্ধে যাওয়া, আর আল্লাহর বিরুদ্ধে যাওয়াটাই হচ্ছে শিরকে নিমজ্জিত থাকা। যেমনটা ভাবে শয়তান আল্লাহর বিপক্ষ হয়ে তিনি আল্লাহর সাথে শিরক করে শিরকের ভিতরেই নিমজ্জিত আছে।
যে দলের ভিতরে শয়তানের সমর্থন আছে, শয়তান যেহেতু শিরকের ভিতরে নিমজ্জিত আছে, তাহলে নিশ্চয়ই আদম কাবায় সেজদা না করার দলটাও শয়তানের সাথে যুক্ত আছে বিধায় শিরকে যুক্ত আছে, তাই তো?
ঠিক আছে।
তাহলে আমি আদম কাবায় সেজদার পথে আসার আহ্বান করে, শিরক মুক্ত ইবাদত করার আহ্বান করে আদম কাবায় আল্লাহকে সেজদা করছি, আমরা পৃথিবীর অন্য কোথাও সেজদা করছি না। হ্যাঁ, আদম চেহারা আল্লাহর, আদমের ভিতরে আছে আল্লাহ, আদম আল্লাহর খেলাফত, এই তিনটে সত্তাকে একত্রিত দৃষ্টিভঙ্গি করে ওই স্বয়ং আল্লাহ পাকের চেহারায় যদি আল্লাহকে সেজদা করা হয়, এটা কখনো শিরক নয়।
ঠিক ঠিক।
আর এটাতে যারা শিরক বলে এই সেজদা থেকে বিরত থাকছে তারা ইবলিসের অনুসারী। আর ইবলিস যখন আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করলো, তারা আল্লাহ পাকের শিরকে অবস্থান করলো। আর ইবলিসের অনুসারী যারা আছে তাদের সাথে শিরক মুক্ত ইবাদত বন্দিগির ওসিলায় তারা আলাদা দল করে নিয়েছে। আর ইবলিস শিরক মুক্ত দলটাকে পছন্দ করে বিধায় সেই দলের সমর্থন করেছে, বিধায় শয়তান ইবলিস তাদের সমর্থনে আছে। আর ইবলিস শিরক যুক্ত আছে বিধায় ওই আদম কাবায় সেজদা করে না ওই দলটাও শিরক যুক্ত আছে। শিরক মুক্ত পথে আসার আহ্বান করে এই আদম কাবায় সেজদার মাধ্যমে শিরক মুক্ত জিন্দিগি গঠনের আহ্বান করে এই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ঝালেরচর বাজার, ঝালুরচর বাজারের পাশে নদীর পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক পথে আদম কাবায় সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।